এখন বন্ধুরা, আপনারা যে জায়গাটা দেখছেন সেটা হলো চাঁপাবেড়িয়া বনবিহারীর মাঝে বনগাঁ পৌরসভার যে গেটটা আছে সেই জায়গাটা। এখানে প্রচুর পরিমাণে খাবারের দোকান, চায়ের দোকান আছে এবং এখানে আপনি এগরোল, মোগলাই, চাউমিন, মোমো সব কিছুর দোকান পেয়ে যাবেন। সন্ধ্যার সময় এখানে আসলে আপনাদের মনোজগৎ পুরো পাল্টে যাবে। প্রচুর পরিমাণে এখানে ইয়ং কাপলসরা আসেন, চা খান, আড্ডা দেন, গল্পগুজব করেন। আপনারাও আসবেন, এখানে আসলে খুব ভালো লাগবে। জায়গাটা খুবই চমৎকার হয়ে উঠেছে এবং এই জায়গাতে যে আলোর দোকানগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই জমজমাট ভিড় উপচে পড়ে। দেখছেন আপনারা কত মোটরসাইকেল আছে এখানে, এই যে প্রচুর মোটরসাইকেল এবং দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটা দেখার জন্য ধন্যবাদ।